বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি বানাবো চানা পনির। আমি কিভাবে চানা পনিরটা বানাবো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো আমি চানা পনিরের জন্য কি কি মশলা নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। পনির করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাবলি ছোলা। আর কাবলি ছোলা রাত্রে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর পনির তো লাগবেই। আর এখানে মশলার মধ্যে নিয়েছি আমি কাজু বাদাম পেস্ট বানিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আছে গোটা গরম মশলা, আর নিয়েছি সানরাইজের সাই গরম মশলা, এখানে আছে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একসঙ্গে শুকনো কড়াই ভেজে গুঁড়িয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো, আর এখানে আছে টমেটো একটা বড় সাইজের পেস্ট বানিয়ে নিয়েছি, আর আছে আদা বাটা রসুন বাটা, আর লবণ আর তেল তো লাগবেই। তাহলে চলো বন্ধুরা, প্রথমে আগে আমি এই কাবলি ছোলাটা সেদ্ধ করে নেবো, তারপরে আমি পনিরটা কাটবো। আমি জল বসিয়ে দিয়েছি, জলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাবলি ছোলাগুলো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। চাপা দিয়ে কাবলি ছোলাটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেবো। ততক্ষণ ছোলাটা সেদ্ধ হোক, আর আমি এদিকে পনিরটা কেটে নেব। এবারে বন্ধুরা পনিরটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নেবো। পনিরটা দেখো আমি এইরকম সাইজ করে কিন্তু কেটে নিচ্ছি। চলো বন্ধুরা, পনিরগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
চালু হয়ে গেছে।
কাবলি ছোলাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি জল ঝরিয়ে তুলে নেব। সাদা তেল, তেলটা আমি একটু ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে পনিরগুলো আমি হালকা করে তেলেতে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা করে পনিরগুলোকে ভেজে নেব। এগুলোকে আমি হালকা নেড়ে নিয়েছি, এবারে আমি তুলে নেব। এবারে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আছে এলাচ লবঙ্গ আর ডালচিনি। গরম মশলাটা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটাকে আমি গোল্ডেন করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি গোল্ডেন করে ভেজে নিয়েছি। রসুন বাটা, আদা বাটা, আদা রসুনটা খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। করে কষিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে না পুড়ে যায় দিয়ে দিচ্ছি অল্প একটু জল। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি যে টমেটো পেস্ট বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দিয়েও খুব ভালো করে কষিয়ে নেবো মশলার সঙ্গে। কাজু বাদাম বাটাটা আমি দিয়ে দিলাম। ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। কিছুক্ষণ দু মিনিট ভালো করে নেড়ে নিয়েছি। এবারে আমি সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আর একটু ভালো করে কষিয়ে নেব। জল, লবণ, লবণও আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সানরাইজের শাহি গরম মশলা। এবারে আমি কিছুক্ষণ চাপা দিয়ে খুব ভালো করে রান্না করে নেব। তাহলে চলো আবার পনেরো মিনিট পরে ফিরে আসছি। ভালো করে আমি রান্না করে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে দিয়েছি। পুরো তৈরি হয়ে গেছে। পাঁচ মিনিট আরও নেড়ে চেড়ে খুব ভালো করে রান্না করে নিয়েছি। এবারে আমি নামানোর সময় দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচের মতো অল্প করে চিনি।
চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, নেড়ে চেড়ে এবারে আমি নাবিয়ে নেবো। তাহলে চলো, চানা পনির আমার হয়ে গেছে, এবারে কড়া থেকে নাবিয়ে নেবো।
তৈরি হয়ে গেল বন্ধুরা আমার এইরকম অনুষ্ঠান বাড়ির মতো চানা পনির, যা তোমরা কিন্তু বাড়িতেই ঝটপট বানিয়ে নিতে পারবে কম সময়ে কম খরচে। আর এই চানা পনির খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা একে ফ্রায়েড রাইসের সাথে কিংবা রাধাবল্লভী বা বাড়িতে রুটি পরোটার সাথে, লুচির সাথেও কিন্তু এই চানা পনিরটা ভীষণ ভালো লাগে খেতে। আর ভীষণ কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তাহলে চলো আমি প্লেটে ঝটপট তুলে নিই এই চানা পনিরটা। এমনকি বাড়িতে আত্মীয় স্বজন এলেও ঝটপট কিন্তু এইরকম বাড়িতেই চানা পনিরটা বানিয়ে দিতে পারবে। আমার এই চানা পনিরের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।